Hi friends, welcome back to my channel Banashree Cooking Hub. আজকে নিয়ে চলে এসেছি একটা সিজনাল সবজি রেসিপি। এই শীতকালে ফুলকপি এখন সবে সবে নতুন উঠেছে। এই সময় প্রত্যেকের বাড়িতেই ফুলকপির বিভিন্ন রকম পদ বিভিন্নভাবে রান্না করে খাওয়াই হয়। তাই সেরকমই একটি সাধারণ ফুলকপি পনিরের তরকারি আমি নিয়ে এসেছি, কিন্তু সেই সাধারণ তরকারিটাকেই কীভাবে একটু অসাধারণত্বের ছোঁয়া দেবেন সেটাই আজকে আমি দেখে নেব। বাড়িতে গেস্ট এলে একটু রিচভাবে কীভাবে ফুলকপি পনিরের তরকারি বানিয়ে নেওয়া যায় সেটা আজকে আমি দেখে নেব। এটা রান্না করেছিলাম একটু আলাদা রকমভাবে আর এর স্বাদ হয়েছিল ভীষণই সুন্দর। চলুন কীভাবে বানিয়েছি এবার সেটা দেখে নিই। নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের ফুলকপি, সেটাকে ছোটো ছোটো করে কেটে সেটাকে কিছুক্ষণ গরম জলের মধ্যে দিয়ে রেখে দিয়েছিলাম। আর তার সাথে নিয়ে নিয়েছি ডুমো ডুমো করে কেটে রাখা আলু। আর তার সাথে নিয়ে নেবো এখানে আমি ওই 150 গ্রাম মতন পনির। খুব বেশি পনির দিইনি, সামান্য পনির দিয়ে এটা রান্না করেছি। দেখুন পনিরটাকেও ছোটো ছোটো চৌকা চৌকা করে ঠিক এরকমভাবে কেটে নিয়েছি। খুব ছোটোও নয় আবার খুব বড়ও নয়, মিডিয়াম সাইজ করে। দেখুন পনিরগুলো রেডি হয়ে গেছে। এরপর একটা মশলা রেডি করব। 5 থেকে 6টা কাজু আর বড় চামচের 1 চামচ পোস্ত, এটা দিয়ে একটা স্মুথ পেস্ট রেডি করতে হবে। অবশ্যই পেস্টটা দেখে নিতে হবে যাতে একেবারে স্মুথ হয়। আর তার সাথে দিয়ে নেব আরেকটা পেস্ট, যেমন কয়েকটা টমেটো আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে এদিকে আরেকটা পেস্ট রেডি করে রেখে দিয়েছি। ঠিক এই দুটো পেস্ট রেডি করে নেওয়ার পর রান্নাটার কড়াই আমি বসিয়ে দিয়েছি। বেশ খানিকটা পরিমাণ তেল, সর্ষের তেল দিয়ে নিয়েছি। আমি সর্ষের তেলে পনিরগুলো ভেজে নেব। আপনারা চাইলে সাদা তেলেও এই রান্নাটা করতে পারেন, আমি এখানে সর্ষের তেলেই করেছি। সমস্ত পনিরগুলোকে একটু লালচে করে ভেজে নেব। দেখুন ঠিক এইভাবে একটু ভেজে নিয়েছি। এবার ওই তেলেই ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলোকেও একদম লালচে করে ফ্রাই করে নিতে হবে। আলুগুলোকে লালচে করে ফ্রাই করলে এই ফুলকপির তরকারি খেতে বেশ ভালো লাগে। আর ফুলকপিগুলোকে যেহেতু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম তাই খুব বেশিক্ষণ ভাজার দরকার নেই, একটু হালকা রং ধরে এলেই এটা তুলে নিতে হবে। দেখুন এই দেখুন একদম হালকা একটু রং ধরে এসছে। এবার এটাকে আমি তুলে নেব। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিয়েছি খুব সামান্য গরম মশলার ফোড়ন। এই তরকারিটাতে আমি অল্পই গরম মশলা ব্যবহার করেছি। আর নিয়ে নিয়েছি বড় সাইজের একটা পেঁয়াজ। পেঁয়াজটাকে একদম লালচে ব্রাউন করে প্রথমে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিয়েছি বড় চামচের 1 চামচ আদা ও রসুন বাটা। আদা রসুনকে একসঙ্গে বেটে আমি বড় চামচের 1 চামচ এর সাথে দিয়ে দিয়েছি। আর তার সাথে যে টমেটো পেস্টটা রেডি করে রেখেছিলাম সেটাও এর সাথে মিক্সড করে দেব। এবং দেখুন টমেটো পেস্টটা দেওয়ার পরেই একটা সুন্দর কালার আসবে, আবার বেশ সুন্দর গ্রেভিও হবে।
ঠিক এরকম টমেটোটা যখন একদম ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করে দেবো। প্রথমে দিয়ে দিয়েছি এক চামচ, বড় চামচের এক চামচ জিরে গুঁড়ো আর 1 টিস্পুন হলুদ গুঁড়ো। এই সমস্ত কিছু মশলা দিয়ে একটু জল দিয়ে ভালোভাবে তেল ছাড়া পর্যন্ত কষিয়ে নিতে হবে। আর এটা যাতে একটা ভালো কালার আসে তাই এর মধ্যে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি। আপনারা যদি এটা হালকা কালার কম চান তাহলে এটা দেওয়ার দরকার নেই। আর ঠিক এই রকম যখন মশলাটা একেবারে কষা হয়ে যাবে তখন এই কাজু এবং পোস্ত বাটার মিশ্রণটা এর মধ্যে দিয়ে দিতে হবে। তাহলে যেমন গ্রেভি ক্রিমি টেক্সচার আসবে, ঠিক কালারটাও হবে ততটাই সুন্দর। এই মশলাটা দিয়ে একবার ফুলকপি রান্না করে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়, একেবারে অনেকটাই যেন অনুষ্ঠান বাড়ির মতন। বাড়িতে স্পেশাল গেস্ট এলে কী রান্না করব অনেক সময় খুঁজে পায় না, তাই সবজির আইটেমে ফুলকপিটা অনেক সময় থেকেই থাকে। তাই এই পদ্ধতিতে একবার ফুলকপি রান্না করে দেখবেন, যেমন এটা সুন্দর গ্রেভি হবে তেমনি দেখতেও হবে এটা একেবারে রিচ। এরপরে স্বাদ অনুযায়ী নুন এবং চিনি আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। ফুলকপি এবং আলুকে মশলার সাথে খুবই ভালোভাবে মিশিয়ে নিতে হবে একটু সময় নিয়ে, যাতে ফুলকপি এবং আলুর সাথে মশলাটা একেবারে গা মাখা মাখা হয়ে যায় আর ফুলকপিগুলো যেন একটু কালার চলে আসে। এরপর এর মধ্যে প্রয়োজন মতন জল অ্যাড করে দিয়েছি। আমি এখানে ওই যে মিক্সার গ্রাইন্ডার ধোয়া জলটাকে এখানে অ্যাড করেছি। এরপর এই জলটা প্রয়োজন মতন জল দিয়ে এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে বেশ 10 মিনিট মতন ঢাকা দিয়ে কুক করে নিতে হবে। দেখুন 10 মিনিট পর ফুলকপিগুলো অনেকটা সেদ্ধ হয়ে আসবে, আলুগুলো যখন সেদ্ধ হয়ে আসবে। আর একটু জলের পরিমাণটা একটু বেশি রাখবেন, খুব যাতে ঠিক না হয়ে যায়, কারণ এর ওপর অ্যাড হবে পনিরগুলো। ঠিক এরকম অবস্থায় যখন ফুলকপিটা আর আলুটা সিদ্ধ হয়ে যাবে তখন এর মধ্যে পনিরগুলো অ্যাড করে দিয়ে দিতে হবে এবং একটু বেশ সময় বেশিক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নিয়ে তারপর এটাকে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে দিলেই এটা একেবারে রেডি হয়ে যাবে। এই সিক্রেট মশলা দিয়ে অবশ্যই একবার এই ফুলকপির তরকারিটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ সুস্বাদু হয়ে থাকে। আমার তো বেশ ভালো লেগেছিলো। ভাত বা রুটি দুটোর সাথেই এটা খেতে বেশ সুন্দর লাগে। অবশ্যই এটা নিরামিষভাবেও বানাতে চাইলে বানাতে পারেন। দেখুন কতটা সুন্দর গ্রেভি হয়েছে, দেখতেও বেশ খানিকটা লোভনীয়ই হয়েছে। এরপর ওপর থেকে একটু ফ্রেশ ক্রিম দিয়ে আমি সুন্দরভাবে সাজিয়ে দিয়েছি। এই ক্রিমটা দিলে দেখতেও বেশ ভালো লাগে আর খেতেও বেশ ভালো হয়। একটু ক্রিমি ক্রিমি ভাব আসবে, সুন্দর লাগছে দেখুন। নমস্কার বন্ধুরা, ভালো থাকবেন। আমার নিত্য নতুন রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন, চ্যানেলটাকে শেয়ার করবেন।